রকম বলে, ও এক রকম বলে, মাঝে মাঝে টকশোয় মারামারিও হয়। এই আমারে চেনস, আমারে চেনস, আমি কিন্তু আওয়ামী লীগের লোক, সরেন সরেন, আমি কিন্তু আওয়ামী লীগের লোক। কথাবার্তার হিসেব কিতাব করে বলিস। আগে আওয়ামী লীগের লোকেরা যে চরিত্র দেখাতো, এখন কিছু লোক ক্ষমতায় যায়নি, তারপর ওই রকম চরিত্র দেখাচ্ছে। জাতি ভালো করে শোনো, আগের লোকেরা যে খাসলাত করেছিল, যে চরিত্র অর্জন করেছিল, আগামীতে তোমরাও যদি ওই চরিত্র অর্জন করো, ওনারা গেছে যে পথে, তোমরাও যাবা সেই পথে। আচ্ছা বলুন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যে সমস্ত ছাত্র ছাত্রীরা পড়ে, এরা সব বোকা? এর মাথায় বুদ্ধি কম? বুদ্ধি কম? জোরে বলেন, বুদ্ধি কম? এক একটা সেশনে ছাত্র নেবে 100, পরীক্ষা দেয় 1 লাখ। কত নেবে? কতজন পরীক্ষা দিয়েছে? কয়জন? 100 জন। রিটেন পরীক্ষায় দেখা গেল 99,500 মাইনাস থাকে কত? 500। 500 থেকে ভাই ভাই এসে বাদ দিতে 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 250 বাদ। তাহলে 1 লক্ষ থেকে থাকলো কত? 250। এবার সিরিয়ালে নীতি নীতি দেখা গেল কেউ ভর্তি হচ্ছে, কেউ হচ্ছে না, কেউ আসতেছে, কেউ আসছে না। এভাবে করতে করতে 100 নেয়, আর কিছু কেউ ওয়েটিংই রাখে যে যদি এর ভিতরে কেউ বাদ যায় তোমাকে ডেকে নেব। তাহলে এত সুন্দর বাছাই করা যে ছাত্ররা পড়ে, এরা হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সেই ছাত্ররা ডিসিশন নিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। তারা সিদ্ধান্ত নিতে পারল, আর বেলকুচির মানুষ এখনো সিদ্ধান্ত নিতে পারল না। বেলকুচির মানুষ চিন্তা করতে কারে দেই, কারে দেই, কারে দেই, কারে দেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সিদ্ধান্ত নিতে পারল, তারা টকশোয় এসে, তারা মজাদালায় এসে তারা সিদ্ধান্ত নিতে পারল, আমরাও সিদ্ধান্ত নেব, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। স্লোগানটা দেওয়া যাবে না? তাহলে একই বাক্যে সবাই বলুন, সকল দলের দেখা শেষ, সকল দলের দেখা শেষ, আলেম ওলামাদের বাংলাদেশ।
আমার সঙ্গে আপনারা একমত? তাই বলছিলাম সূরাটার নাম কি? মুজাদালা, তর্ক তর্কের সূরা, বাদ অনুবাদের সূরা, টকসের সূরা। 22টা আয়াত, 3টে রুকু, মদিনায় অবতীর্ণ সূরা সময়ের ভেতরে একটা অন্যতম সূরা। 22টা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি 14, 15, 16, 17। আসুন 14 নম্বর আয়াতে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আলাম তারা ইলাল্লাযীনা তাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বলতেছে, ও নবী, আপনি কি সেই সমস্ত লোকদের দেখেছেন? সেই সমস্ত মানুষদেরকে কি আপনি দেখেছেন যারা মানুষকে আহ্বান করে, মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখে, সেই দল করে, সেই দলের দিকে মানুষকে আহ্বান করে, সেই দলের দিকে মানুষকে ডাকে, যে দলের প্রতি আল্লাহর গজব, আল্লাহর লানত, এরকম দল কি আপনি দেখেছেন? কে জিজ্ঞেস করছে? কাকে জিজ্ঞেস করছে? রাসূলকে জিজ্ঞেস করছে যে এরকম দল, এরকম সংগঠন, এরকম গোষ্ঠী কি আপনি দেখেছেন যেই দলের পরে আল্লাহর লানত, অথচ তারা বলে আমাদের দলে এসো? এরকম দল কি আপনি দেখেছেন? কে জিজ্ঞেস করছে? কাকে জিজ্ঞেস করছে? আচ্ছা, এই আয়াতটা কি মানসুখ হয়ে গেছে না এখনো চালু আছে? তাহলে চালু যদি থাকে তাহলে নবীর মাধ্যমে আমার কাছে এসে আল্লাহ বলতেছে, হে আজিজুল, তুমি বেলকুচি মানুষের কাছে জিজ্ঞেস করো যে এরকম জাতি কি তুমি দেখেছো যে জাতির পরে আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, যে জাতির পরে আল্লাহ সন্তুষ্ট না, এরকম জাতি কি আজিজুল তুমি জাতির কাছে জিজ্ঞেস করো, তুমি কি লোককে দেখেছো? এবার যদি আমি আপনাদের জিজ্ঞেস করি, ভাই, যে জাতির পরে আল্লাহর গজব, যে জাতির পরে আল্লাহর লানত, যে জাতির পরে আল্লাহর অভিশাপ, সেরকম দল, সেরকম জাতি, সেরকম দল, সেরকম সংগঠন কি আপনারা দেখেছেন? যদি আমি জিজ্ঞেস করি আপনি কি বলবেন? দেখেছেন না দেখেননি? দেখেছেন। কারা কারা দেখেছেন একটু হাত তোলেন তো। তাহলে সবাই যদি দেখে থাকেন সে দলটার নাম কি? নড়িয়ে চড়িয়ে আমলিগ। ওরে ওরা তো এখন চলে গেছে, ভাব ওদের নাম ধরি টানাটানি করি লাভ কি? যারা আছে তাদের নিয়েই আমরা এখন রাজনীতি করি, ও যারা চলে গেছে ওদের টানাটানি করে লাভ নাই। বিশ্বাস করুন, বাংলার ইতিহাসে ওরা আর আসতে পারবে না, আমরা বেঁচে থাকতে ওদের আর আসতে দেব না, দেব না, দেব না। তবে হ্যাঁ, যদি নতুন নামে আসে, নতুন কাউকে নেতা নির্বাচন করে আসে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে আর আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ সোজা হয়ে দাঁড়াতে দেবে না। কেন দেবে না? ওরা স্বৈরাচার, ওরা দুর্নীতিবাজ, ওরা আত্মসাৎকারী, ওরা লুণ্ঠনকারী, ওরা আমার মায়ের ইজ্জত হননকারী। এই জন্য ওদের কারে দেশের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে দেওয়া হবে না। কিছু কিছু লোকের মুখ একটু কালো হতেই পারে, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না, কারণ স্বৈরাচারকে স্বৈরাচার বলতেই হবে। আওয়ামী লীগ বাদ দেন। এইবার যদি আপনার কাছে প্রশ্ন করি, কাদের পরে আল্লাহর লানত, সেই দলটার কথা আপনি বলুন। আপনি কি আওয়ামী লীগ বাদ দেওয়ার কারণ নাম বলতে পারবেন? বলতে পারলেও আপনার এখন বলার দরকার নাই, কারণ এখন বললি মহাবিপদ। আমি বিএনপির সঙ্গে শত্রুতা দেখি না, জামাতের সঙ্গে শত্রুতা দেখি না, কারণ বিএনপি আর জামাত বিগত 16টা বছর আমরা ময়দানে কাজ করেছি। বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই। আমার ডান হাত কেটে গেলে যেমন ব্যথা লাগবে, বাম হাত কেটে গেলে তেমনই ব্যথা লাগবে। সুতরাং বিএনপি আমার শত্রু নয়। বিএনপি যদি আমাকে শত্রু মনে করে থাকে, ভুল বুঝতেছো বন্ধু, তুমি আমার শত্রু নও, তুমি আমার ভাই, কারণ একসঙ্গে মামলা খেয়েছি। জামাতের নেতা পুলিশের অত্যাচার সহ্য করতে না পেরে ওই মাঠের মধ্যেখানে একটা ছোট্ট বাসায় গিয়ে শুয়ে পড়েছে অনেক আগেই। বিএনপির নেতা বাড়ি ছিল, পুলিশ গ্রামে ঢুকেছে, চৌকিদার ফোন দিয়েছে যে ভাই পুলিশ বলো গ্রামে ঢুকেছে। বিএনপির সভাপতিও মেরিছে দৌড়, দৌড়ি মেরি দিয়ে মাঠের মাঝখানে যে টোং বাসা, ওই বাসায় যেয়ে জামাতের আমিরের পা ধরে নাড়া দিচ্ছে। জামাতের আমির মনে করতে পুলিশ বোধহয় বাসা পর্যন্ত এসে গেছে। জামাতের আমির বলতে, ভাই কে কে? বিএনপির ভাই বলতেছে, চেল্লা চেল্লি করিস না, আমি বিএনপির সভাপতি। তা এখানে কেন? গ্রামে পুলিশ ঢুকেছে, এই জন্যই পালাইছি। তা আপনি? তখন জামাতের আমির বলতে, আমি আগেই জানতাম পুলিশ ঢুকবে, এই জন্য আমি আগেই আইছি, আগেই পালাইছি। তাহলে দুইজন পালাইছি, এক পুলিশই তারা খেয়ে না ভাই। এইবার জামাতের আমির বলতেছে, তাহলে কি করবা?
ঢোকো আমার মশারির মধ্যে। দুইজন মশারির মধ্যে ঢুকে একজন আর একজনের হাত ধরে বলতে, ভাই এই অবস্থার কি পরিবর্তন হবে ভাই? জামাতের আমির বলতে আল্লাহই ভালো জানে। তাহলে একই মশারির ভিতরে একই টং বাসায় জামাত আর বিএনপি পালাইছে, কথা বলেন ঠিক না বেঠিক? এখন জামাত আর বিএনপি যদি দুই দলে ভাগ হয়ে একজন আর একজনের বিরুদ্ধে গালিগালাজ করো, সুযোগ পাবে আওয়ামী লীগ, সুযোগ পাবে বাতিলেরা। এই জন্য একে অপরের বিরুদ্ধে কোলাকুলি করা ছাড়া কোন গালাগালি তিরস্কার করার সময় আমাদের নাই। একথা বাংলাদেশ জামাত ইসলাম বুঝলে আপনারা কেন বুঝতেছেন না? আপনাদের বোঝার জন্য অনুরোধ করছি, পায়ে ধরে অনুরোধ করছি, আপনারা বুঝেন, ফিরে আসুন। বাংলাদেশ জামাত ইসলামের আমির, আমাদের রাহবার, আমাদের মাথার তাজ, উনি বলেছেন যদি বিএনপি ক্ষমতায় যায় আমরা সাধুবাদ জানাবো। আল্লাহ যদি এই অধমের হাতে দায়িত্ব দেয়, অধমদের হাতে দায়িত্ব দেয়, আমরা কাউকে ছোট করে দেখব না। আর জামাতের আমির একথা বলতে পারে, আপনি বিএনপির একজন প্রার্থী হয়ে কেন এ কথাটা আপনি বলতে পারেন না? যদি আমরা বলতে পারতাম তাহলে আমাদের ভিতরে রেশারেশি, খুনোখুনি, মারামারি থাকতো না। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করছে, তুমি কি দল দেখেছো? আমি যদি বলি দল আমি দেখেছি, সেই দল জামাত ইসলামী, যাদের উপর আল্লাহর গজব। যদি গজব না হবে তাহলে সিনিয়র নেতাদের ফাঁসি দিল কেন? নিশ্চয়ই আমার কথা বলাটা ঠিক হবে না। আবার যদি বলি এই দলটা বিএনপি, যদি বিএনপি না হবে তাহলে তারেক জিয়া ওই লন্ডনে বসে রাজনীতি করে কেন, দেশে কেন আসে না? যদি এই দল বিএনপি না হয় তাহলে খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করে রেখেছিল, তোমরা বলে এখন হিসু করে দিলি সব ভেসে যাবে, সেদিন তোমাদের হিসুটা বন্ধ ছিল কেন? কি ভাই এখন বলতেছে না আমরা যদি পেশাব করে দিই সব সাগরে ভেসে যাবে? সেদিন যদি একসঙ্গে ছেড়ে দিতে তাহলে তো বালির টলা সব উড়ে যেত, খালেদা জিয়া বেরিয়ে আসতো। সেদিন তোমাদের হিসু কোন জায়গায় ছিল? হিসু ছিল না কেন? সুতরাং আমি ওদেরও খারাপ চোখে দেখবো না, জামাতকেও খারাপ চোখে দেখবো না। আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ কাদের পরে গজব তুমি একটু নাম বলে দাও, নতুবা জেহাদি কিন্তু বেলকুচি দেশে মারামারি বাধাই দিল বলে। এই জন্য আল্লাহর কাছে প্রশ্ন করে আল্লাহ উত্তর দিচ্ছে, ওই দলের পরে গজব, ওই দলের পরে আল্লাহর লানত। তাদের ভিতরে পয়লা দোষ হচ্ছে মা হুম মিনকুম ওয়ালা মিনহুম, তাদের একটা দোষ হচ্ছে তারা তোমাদের দলেও না, তাদের দলেও না, তারা প্রকৃত মুসলমান না, আবার প্রকৃত কাফেরও না।
মুযাবযাবিনা বাইনাহুম, তারা মাঝখানে। তারা কি? হুজুরদের সঙ্গে এসে বলে আমরা তোমাদের সাথে আছি, আবার কাফেরদের সঙ্গে বলে আমরা তোমাদের। এরা দুই কুল বজায় রাখে, এরা পূর্ণাঙ্গ কোনো কুলই যায় না। এরা প্রকৃত ধর্মেও মানে না, আবার প্রকৃত ধর্মের বিরোধিতাও ওরা করে না। মসজিদে কোরআন শরীফ তেলাওয়াত হয় কিসে? এই ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করে কিসে? যতক্ষণ ইমাম সাহেব কোরআন তেলাওয়াত আরবিতে করে তখন কোনো বাধা নাই। এইবার ওই মসজিদের ইমাম সাহেব যখন ওই কোরআনটা বাংলায় করে তখন বলে হুজুর রাজনীতি চলবে না। তাহলে ওরা কোরআন তেলাওয়াত করার সময় আরবিগুলো মেনে নেয়, বাংলাগুলো মেনে। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কিতাবের কিছু অংশ বোঝো না তাই ঈমান আনলে, আর যেটা বুঝলে ঈমান আনলে না, তাহলে ঈমান আনা হলো না। এই জন্য ওরা তোমাদের দলেও থাকে না, তাদের দলেও থাকে না। ওরা মাঝে মাঝে মুসলমান হয় আর মাঝে মাঝে কাফের হয়। এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর কি? এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্টটা বলার জন্য সূরা নেসায় চলে যাই। সূরা নেসার 51, 52, 53 নম্বর আয়াতে চলে যাই, দেখি দুই নম্বর পয়েন্ট আল্লাহ পাক বেলকুচি মানুষের জন্য রেখে দিয়েছেন কিনা। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ জিজ্ঞেস করছে, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসিবাম মিনাল কিতাব, ও নবী আপনি কি তাদেরকে দেখেন নাই যাদের সামনে কোরআন আছে? তাদেরকে কি আপনি দেখেছেন? কোরআনের কিছু অংশ আছে অথবা ফুল কোরআন আছে, তারা কিছু কিছু কোরআন জানে, কিছু কিছু জানে না। কারণ আলাম তারাতে সূরা নাস পর্যন্ত অনেকের মুখস্থ আছে, আবার অনেকের মুখস্থ নাই। সূরা ইয়াসিন সবার মুখস্থ নাই, কিন্তু কিছু কোরআন তাদের মুখস্থ আছে। আল্লাহ জিজ্ঞেস করছে কোরআনের কিছু অংশ আছে অথবা ফুল কোরআন তাদের সামনে আছে, কিন্তু এই কোরআন বাদ দিয়ে ইউমিনুনা বিজিবতি ওয়াত তাগুত, তারা ঈমান এনেছে জিবতির পথে আর তাগুতের পথে। তারা মনে করে দেবদেবী ভাস্কর্য তৈরি করলে এর মাধ্যমে শান্তি আসবে, আর তারা মনে করে ইসলাম প্রতিষ্ঠা না করে নেতার আইন প্রতিষ্ঠা করলে শান্তি আসবে। তাহলে যারা মোড়ে মোড়ে মূর্তি নির্মাণ করে, সেটা বাবার মূর্তি হতে পারে, স্বামীর মূর্তি হতে পারে, ভাইয়ের মূর্তি হতে পারে, হুজুরের মূর্তি হতে পারে, এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আগে দেখতাম মোড়ে মোড়ে বাবার মূর্তি, আবার একদল আসার জন্য চেষ্টা করছে, আসবে কিনা জানি না। ওনারাই এসে যদি স্বামীর মূর্তি খাড়া করে তাহলে আগেও যা আবারও তাই।
বাংলাদেশ জামাত ইসলাম এসে যদি মোড়ে মোড়ে ডাক্তার শফিকুর রহমানের মূর্তি নির্মাণ করে, মোড়ে মোড়ে সাইদির মূর্তি নির্মাণ করে, তাহলে ওরাও যা এরাও তাই। আল্লাহ বলতেছেন এই লোকগুলোর কি আপনি দেখেছেন যারা মূর্তি নির্মাণ করে আর মনে করে আল্লাহর আইন দিয়ে শান্তি প্রতিষ্ঠা হতে পারে না, শান্তি প্রতিষ্ঠা করতে গেলে তারেক জিয়ার আইন প্রতিষ্ঠা করা লাগবে, শান্তি প্রতিষ্ঠা করতে গেলে সাইদির আইন প্রতিষ্ঠা করা লাগবে, শান্তি প্রতিষ্ঠা করতে গেলে শেখ হাসিনার আইন প্রতিষ্ঠা করা লাগবে। অথচ আল্লাহর কোরআন আছে, এরা কোরআন দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চায় না, নেতার আইন দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। আর বাবার মূর্তি আর বা স্বামীর মূর্তি, ভাইয়ের মূর্তি নির্মাণ করে, ওদের পরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত। কথা কি আজিজুল ইসলাম জিহাদির? কথা কি আলী আলমের? কথা কি লুৎফর রহমানের? কথা কার? এই কথা বলেন, কথা কার? যদি আমার এই কথা শুনে আপনার রাগ হয়, আল্লাহর বিরুদ্ধে মামলা দেন, রসুলের বিরুদ্ধে মামলা দেন, জিহাদির বিরুদ্ধে মামলা দিয়ে কোনো লাভ নাই। বলুন তো এই চিঠিটা কার? কে পাঠিয়েছে? এই পৃথিবীতে এই চিঠি নিয়ে আসছে কে? জিবরিল আলাইহিস সালাম। আর এই চিঠি সর্বপ্রথম মানুষের কাছে পড়ে শোনাইছেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি সেই চিঠিটা হুবাহু আরবিতে পড়ে বাংলায় করতেছি। এখন এই চিঠিটা সর্বপ্রথম নবীর কাছে এসেছিল, আল্লাহ পাঠিয়েছিলেন। যদি এই চিঠির কথা শুনে আপনার রাগ হয়, রাগটা কিন্তু আল্লাহর পরে যাবে, রসুলের পরে যাবে, জিব্রাইলের পরে যাবে। তাই আল্লাহ পাক বলতেছো, আমার নবী আপনি মানুষের কাছে বলে দেন তাদের সামনে কি আছে? কোরআন আছে। অথচ এই কোরআন বাদ দিয়ে তারা মনে করেছে মুজিবারের আইন শান্তি প্রতিষ্ঠা হবে, তার কি বলে জিয়ার আইনে শান্তি প্রতিষ্ঠা হবে, এরশাদের আইনে শান্তি প্রতিষ্ঠা হবে, গোলাম আজমের আইনে শান্তি প্রতিষ্ঠা হবে, সাইদির আইনে শান্তি প্রতিষ্ঠা হবে। এই নিয়ত করে আল্লাহর কোরআন বাদ দিয়ে যদি তারা নেতার আইন প্রতিষ্ঠা করতে চায়, আর ওই আইনের সঙ্গে যদি কোরআনের কোনো সমর্থন না থাকে, জেনে নিও তাদের পরে আল্লাহর লানত। কথা ক্লিয়ার? আর আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা শয়তান তারা মানুষের আইন প্রতিষ্ঠা করতে চায়, সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষের আইন প্রতিষ্ঠা করতে চায় ওদের পরে আল্লাহর কি লানত। তাহলে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন প্রতিষ্ঠা করতে চায় এরকম রাজনৈতিক দল আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমি সেই রাজনৈতিক দলের নেতাদের নাম নাই বললাম, কারণ আপনারা সবই বোঝেন।
বোঝেন না? 301 জন বক্তা ডেকে নিয়েছিলেন আমিরে জামাত। তার ভিতরে আমিও গুনাহগার, কেন যেন নাম পড়েছিল ওর ভিতরেই। আমিরে জামাত আমাদের ডেকে বললেন, বক্তারা মুখে ঠুই লাগাও। আমার মুখে ঠুই লাগাই নে, মুখ সেলাই করা ভাই না, দাম মুখে আসে কিন্তু বলতে পারি না, কারণ নিষেধ আছে। উনি বলে দিয়েছেন, যদি কারোর নাম বলতে হয়, যদি রাজনীতি করতেই হয়, এমপি যারা দাঁড়াবে, আমরা যারা রাজনৈতিক দলের নেতারা আমরা রাজনীতি করব, আপনারা হুজুর হুজুরগিরি করেন, রাজনীতি করেন না। এবার ওটা তো বললো জনসমাবেশে খান সাহেব আসবে, খান সাহেব ছিলেন, তারপরে আমিরে জামাত ছিলেন, এরপরে সেক্রেটারি জেনারেল ছিলেন, তিনজন পাশাপাশি ছিলেন। আমাকে ইশারা করে ডাকা হলো, আমি গেলাম, যেয়ে প্রথম খান সাহেবের সঙ্গে সাক্ষাৎ করলাম। কে যেন ভিডিও করে সেটা আবার রেখে দিয়েছে, আমি ছাড়া আর কেউ ছিলাম না। খান সাহেবের সঙ্গে মোসাফা করে খান সাহেব জিজ্ঞেস করতে, জিহাদি সাহেব কেমন আছেন? আলহামদুলিল্লাহ। খান সাহেব আমিরে জামাতের সঙ্গে পরিচয় করাই দিচ্ছে, স্যার একেবারে সাংঘাতিক লোক, মঞ্চে উঠলে থামানো যায় না, দারুণ কথা বলে। আমিরে জামাত আমার হাতখানা ধরে বলতেছে, জিহাদি তোমার আলোচনাও আমি মাঝে মাঝে দেখি। কোরআন শরীফ সামনে যখন এই কথাটা শুনেছিলাম তখন মনে করেছিলাম আল্লাহ আমার মতন একজন নগণ্য অধম কেউ আমিরে জামাত মনে রেখেছে। উনি আমাকে হাতখানা ধরে বললেন, বিজয় আমাদের দ্বার প্রান্তে, একটু ঠান্ডা একটু ঠান্ডা মেজাজে কাজ করুন, আল্লাহ বিজয় আমাদের দেবে ইনশাআল্লাহ। আমি অন্তর চক্ষু দিয়ে দেখতেছি বিজয় আমরা আমাদের দ্বার প্রান্তে, এখন আমাদের কারোর খেপানোর দরকার নেই, নরম ভাবে মানুষকে ডেকে আনো। এই জন্য সেই দিন থেকে আমি তার কাছে বায়াত গ্রহণ করেছি। ইনশাল্লাহ আপনার এই কথাটা আমি মনে রাখার জন্য চেষ্টা করব। ছবিটা আছে, আমি শুধু ছবিটা ছাড়িনি এই কারণে যে মানুষ বলবে জিহাদি অহংকারী হয়ে গেছে, এই জন্য ছবিটা আছে কিন্তু ছবি আমি ছাড়ি নাই। সেদিন আমার যে বয়ান দেওয়া হয়েছে, আমার কানে যে মন্ত্র পড়া হয়েছে, ওই মন্ত্রের দিকে তাকায়ে আমি কথা বলছি, এই জন্য নাম বলতে চাইলেও বলতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। কারণ যখন আওয়ামী লীগের শাসন ছিল তখন বলতাম যে কথা, এখনো সেই কথা বলি, তবে একটু ঘুরেই ফিরেই বলতে হয় যাতে করে আগামী নির্বাচনে আমার দলের কোনো ক্ষতি না হয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। তাহলে যে জিনিসটা বোঝার চাচ্ছিলাম, কোরআনের আইন বাদ দিয়ে নেতার আইন প্রতিষ্ঠিত করতে চায়, আর মনে মনে মূর্তি নির্মাণ করে মূর্তির গলা।